Hello dear students, Badsha স্যারের আরও একটি ইংরেজি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব জিরান্ড এবং প্রেজেন্ট Participle নিয়ে। খুবই কনফিউজিং দুইটা টপিক, যেটা নিয়ে আমাদের মধ্যে অনেক কনফিউশন তৈরি হয়। আজকে আমি চেষ্টা করব তোমাদের সকল কনফিউশন খুব শর্টকাট ওয়েতে দূর করে দেওয়ার জন্য। তাই তোমরা যদি ফুল ক্লাসটা করো, আশা করি তোমরা অনেক উপকৃত হবে। তাহলে চলো আমরা শুরু করি জিরান্ড এবং প্রেজেন্ট Participle সম্পর্কে আলোচনা। প্রথমেই বলি, জিরান্ডও ভার্বের সাথে আইএনজি, প্রেজেন্ট পার্টিসিপলও ভার্বের সাথে আইএনজি, অর্থাৎ দুইটাই ভার্বের সাথে আইএনজি। That's why আমাদের মধ্যে কনফিউশনটা তৈরি হয়, আমরা কি করে চিনবো কোনটা জিরান্ড কোনটা প্রেজেন্ট Participle। ওকে, আমি তোমাদের আজকে শর্টকাট তিনটা টেকনিক শিখাবো। জিরান্ডের জন্য দুটো টেকনিক, প্রেজেন্ট পার্টিসিপলের জন্য অনলি ওয়ান টেকনিক। আশা করি এই দুটো আর একটা, টোটাল তিনটা টেকনিক তোমার জন্য এনাফ ইনশাল্লাহ। তাহলে চলো প্রথমেই জিরান্ডের টেকনিকটা শুরু করি। তার আগে বলে নিই, জিরান্ড মানে কিন্তু নাউন আর প্রেজেন্ট Participle মানে কিন্তু অ্যাডজেক্টিভ, এটা মাথায় রাখবা সবসময়। ওকে, জিরান্ডের প্রথম শর্টকাট টেকনিক হলো ইট। ঠিক আছে, তুমি লিখে নাও, নোট করে নাও। প্রথম শর্টকাট টেকনিক হলো ইট। ইট কিভাবে? আমি যদি কোনো ভার্বের সাথে আইএনজি কে ইট দ্বারা রিপ্লেস করতে পারি, তাহলে সেটা সবসময় জিরান্ড হবে। ঠিক আছে, তাহলে চলো একটা উদাহরণের মাধ্যমে দেখি। যেমন walking is a good exercise, walking is a good exercise. ঠিক আছে, হাঁটা একটি ভালো ব্যায়াম। এইখানে আমি ধরো ওয়াকিংকে যদি ইট দ্বারা রিপ্লেস করি, ইট দ্বারা রিপ্লেস করি, যেমন it is a good exercise, it is a good exercise, আমি কিন্তু ইট দ্বারা রিপ্লেস করতে পারছি। That means এইখানে ওয়াকিং হলো একটা জিরান্ড, কারণ ওয়াকিংকে ইট দ্বারা রিপ্লেস করা যায়। তারপর আমি যদি বলি reading is a good habit, ঠিক আছে, reading is a good habit, এইখানে আমি যে ভার্বের সাথে আইএনজিটা আছে রিড, সেটাকে যদি আমি চাই ইট দ্বারা রিপ্লেস করব, তাহলে কি দাঁড়ায়? It is a good habit, it is a good habit. That means it দ্বারা আমি রিডিংকে রিপ্লেস করতে পারছি। That means এই রিডিং হলো এখানে জিরান্ড। তার মানে আবারও বলি, ইট দ্বারা যদি কোনো ভার্বের সাথে আইএনজিকে রিপ্লেস করা যায় তাহলে সেটা অলওয়েজ জিরান্ড। That means এই দুইটা হলো জিরান্ড। এটা হলো তোমাদের শর্টকাট ফার্স্ট টেকনিক। এবার আমরা শর্টকাট সেকেন্ড টেকনিকটা দেখব, যার মাধ্যমে আমরা জানতে পারবো কোনটা জিরান্ড কোনটা present participle. Okay, technique number 2। Technique number 2 হলো পজেসিভ। শুধু মনে রাখবা দুইটা, একটা পজেসিভ আরেকটা হলো প্রেপোজিশন। পজেসিভ এবং প্রেপোজিশন, অর্থাৎ যদি পজেসিভের পরে ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা চোখ বন্ধ করে জিরান্ড। আবার প্রেপোজিশনের পরেও যদি ভার্বের সাথে আইএনজি থাকে তাহলেও সেটা চোখ বন্ধ করে জিরান্ড। এগুলা অলওয়েজ জিরান্ড। ঠিক আছে, এবার আমরা একটু এক্সাম্পল দেখি যে কিভাবে এগুলো জিরান্ড হতে পারে। যেমন he works hard for earning money. He works hard for earning money. এই যে আমি লিখলাম, দেখো এখানে একটা ভার্বের সাথে আইএনজি আছে। ভার্বের সাথে আইএনজিটা কি? ভার্বের সাথে আইএনজিটা হলো আর্নিং। এই যে আর্নিং ভার্বের সাথে আইএনজি, এর আগে কি আছে? ফর। ফর হলো কি একটা প্রিপোজিশন। এই যে প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি আছে, আমরা কি জানি প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি থাকলে সেটা কি? চোখ বন্ধ করে জিরান্ড। That means এটা হলো একটা জিরান্ড। এইবার আরেকটা উদাহরণ দেখি, সেটা হলো পজেসিভ দিয়ে। পজেসিভ দিয়ে আমরা একটা উদাহরণ দেখার চেষ্টা করি। ওকে, let's see যে I love her reading, I love her reading. এইখানে দেখো, এইখানেও একটা ভার্বের সাথে আইএনজি আছে। ভার্বের সাথে আইএনজিটা কি? রিডিং। ভার্বের সাথে আইএনজি হলো রিডিং। এর আগে কি আছে দেখো, এর আগে আছে হার। হার হলো কি? শি এর পজেসিভ। হার হলো শি এর পজেসিভ। That means পজেসিভের পর একটা ভার্বের সাথে আইএনজি আছে, তার মানে কি এটা হবে একটা জিরান্ড। তাইলে আবারও বলি শর্টকাট টেকনিক দুইটা। প্রথমটা হলো ইট। ইট দ্বারা যদি কোনো ভার্বের সাথে আইএনজি কে রিপ্লেস করা যায় তাহলে সেটা জিরান্ড। আবার যদি পজেসিভ কিংবা প্রিপোজিশনের পরে, পজেসিভ কিংবা প্রিপোজিশনের পরে যদি কোনো ভার্বের সাথে আইএনজি থাকে তাহলে সেটা চোখ বন্ধ করে জিরান্ড। এবার আমরা জানার চেষ্টা করব কিভাবে আমরা প্রেজেন্ট Participle শিখতে পারবো এবং প্রেজেন্ট পার্টিসিপলের সেই ম্যাজিক্যাল একটা টেকনিক কি। চলো জানার চেষ্টা করি প্রেজেন্ট পার্টিসিপলের সেই একটা টেকনিক কি। একটা টেকনিক হলো, তুমি ধরো প্রেজেন্ট Participle আছে কোথাও, ঠিক আছে, প্রেজেন্ট Participle, এই প্রেজেন্ট পার্টিসিপলের আগে কিংবা পরে, আগে কিংবা পরে যদি নাউন কিংবা প্রোনাউন থাকে, ঠিক আছে, আবারও বলি প্রেজেন্ট পার্টিসিপলের আগে বা পরে যদি নাউন বা প্রোনাউন থাকে তাহলে সেটা চোখ বন্ধ করে প্রেজেন্ট Participle. অর্থাৎ ভার্বের সাথে আইএনজি আছে তারপরে নাউন, তাহলে সেটা প্রেজেন্ট Participle. ভার্বের সাথে আইএনজি আছে তার আগে নাউন, তাহলেও সেটা প্রেজেন্ট Participle. একটা এক্সাম্পল আমরা দেখার চেষ্টা করি, চলো। The boy playing cricket is my brother. The boy playing cricket is my brother. এইখানে দেখো, এইখানে একটা ভার্বের সাথে আইএনজি কিন্তু আছে। ভার্বের সাথে আইএনজিটা কি? প্লেয়িং। এই যে প্লেয়িং ভার্বের সাথে আইএনজি, তার আগে কি আছে দেখো, তার আগে আছে কি? বয়। এই বয় কি একটা নাউন, তার মানে ভার্বের সাথে আইএনজির আগে যদি কোনো নাউন থাকে তাহলে সেটা কি? Present participle. That means এখানে প্লেয়িংটা হলো প্রেজেন্ট Participle. ওকে, আমরা আরেকটা উদাহরণ দেখার চেষ্টা করি, তাহলে কনফিউশনটা তোমাদের একেবারে দূর হয়ে যাবে। Let's see another example. He is reading He is reading a book. He is reading a book. এইখানে দেখো, এইখানেও একটা ভার্বের সাথে আইএনজি আছে, সেই ভার্বের সাথে আইএনজিটা কি? রিডিং। ভার্বের সাথে আইএনজি হলো রিডিং। এই যে রিডিং, এই রিডিং এর পরে কি আছে? এ বুক। আর বুক কি আমরা জানি? বুক হলো একটা নাউন। That means ভার্বের সাথে আইএনজির পরে নাউন আছে। আর আমরা কি জানি? ভার্বের সাথে আইএনজির পরে যদি নাউন থাকে সেটা চোখ বন্ধ করে কি? Present Participle. তার মানে বুঝে গেছো, প্রেজেন্ট পার্টিসিপলের আগেও নাউন বা প্রোনাউন থাকবে, পরেও নাউন বা প্রোনাউন থাকবে। আশা করি এই শর্টকাট তিনটা টেকনিক তোমরা কাজে লাগাতে পারলে তোমরা খুব সহজে নাউন এবং প্রেজেন্ট Participle এবং Gerund চিনতে পারবে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ক্লাসে।